এখান থেকে এটা একজস্ট শর্ট, ও এটা প্রায় 3500 টাকা নিয়েছিল এই একজস্টটা। প্রায় গাড়ির এই দুটো রিং নিয়েছিল আমার সেকেন্ড হ্যান্ড, এই তো 5000 5500 এরকম আশপাশ, প্রায় হয়তো 7000-এর কাছে রঙে খরচা হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায়? কি
সাকিব।
কি সাকিবুল।
সাকিবুল।
আর তোমার?
আমিন।
স্যার নাম টাম বলে দিয়েছি, তো বললো যে বাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দেবে। আরে সত্যি সত্যি আর একটু।
तो चलिए शुरू करते हैं।
Flashback.
So guys, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ আজকে লোকেশনটা কোথায় আছি, আর তোমরা সবাই কমেন্টে জানাও তোমরা সব কেমন আছো। রেগুলার ভিডিও দিতে পারছি না কারণ একটু সমস্যা আছে। এটাকে পুরো ফার্স্টে চেক আউট করো কেমন লাগছে। ও ভাই সেই লাগছে। অনেক দোস্ত বা অনেক জায়গায় দাঁড় করিয়ে মানে যেখানে যাচ্ছে আর কি, সবাই বলছে গাড়ি কীরকম কী খরচা হয়েছে। অনেকে কমেন্ট করেছে যে গাড়িতে কত কী দাদা খরচা হয়েছে বলো। তো তার উপরে আজকে মনে করছি চলো একটা ব্লগ ভিডিও বানিয়ে দিই যে গাড়িতে কত কী খরচা হয়েছে, টোটাল আমার কিংয়ে কত কী খরচা হয়েছে এবং কী কী চেঞ্জ হয়েছে, তো আগে কীরকম গাড়ি ছিল সব তোমাদেরকে বলবো। তো দেখতে পাচ্ছ এখন কিং প্রো দাঁড় করিয়ে রেখে দিয়েছি। তো আগের লুক কীরকম গাড়ি ছিল সেটা তোমাদেরকে বলে দেবো। উপরে তোমাদের ফটো কোনায় দেখতে হবে আগে গাড়ি কেমন ছিল। তো এখন দেখো এখন জোশ লাগছে পুরো ফুল গাড়িটা। তো দেখতে পেয়েছো কেমন আগে ছিল। তো গাড়িটাকে পুরো ফুল আগে খোলা হয়েছিল, খোলা হয়ে প্রথমে চ্যাসিসটা কাটা হয়েছিল, মানে চ্যাসিস একটু লং ছিল, ঠিক এত দূর ছিল, মানে এত বড় ছিল। তো কাটা হয়েছে, কেটে শর্ট করা হয়েছে সিটটা কেটে মনে করো এটাকে তৈরি করা হয়েছে সিটটাকে। তো ফার্স্টে তো ওর ট্যাঙ্কি মনে করো যা আছে তাই, আর এই প্যান্ট কভার যা কি আর কি বলে ওটা যা ছিল তাই আছে। আর চ্যাসিস তো বুঝতে পারছো যা ছিল তাই তো থাকবে। আর স্পোকিন ছিল, স্পোকিংটা চেঞ্জ করে দিয়েছি। স্পোকিংটা চেঞ্জ করে দিয়ে রিংটা দেওয়া হয়েছে এখন বাইকে। তো এটাকে রং করা হয়েছিল, এটা পুরো চয়েস করা আমার রং করা। তো শখ আছে, এটা যা ছিল আছে। আর এইটা মনে করো একটা মর্টগেজ বাইকের, তো এই মর্টগেজটা তৈরি করা হয়েছিল। এর সামনে পিছনে একটা মর্টগেজ কেটে তৈরি করা হয়েছিল। ইঞ্জিনের হেডটা একটু কাজ করানো হয়েছিল। তো প্লাস হ্যান্ডেলের তো একটা পুরো ফুল সেট আপ, হ্যান্ডেলের সেট আপটা পুরো ফুল বাদ দেওয়া হয়েছিল। হ্যান্ডেলটা আগে হাই ছিল এরকমভাবে। তো সামনে হেডলাইটটাও দেখতে হবে আগে চৌকো ছিল, তো এটা নতুন করে লাগিয়েছিলাম, তো এটা খারাপ হয়ে গিয়েছে, তো এটা পরবর্তীকালে চেঞ্জ করে দেবো। এখন এইসব জায়গাগুলো অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় আড়াই বছর হয়ে গিয়েছে, তো এইসব জং ধরে গিয়েছে আর কি। এই সাইলেন্সার পাইপটা মানে চেঞ্জ করা হয়েছে। তো এখান থেকে এটা কেটে দেওয়া হয়েছিল, কেটে দিয়ে পাইপটা নেওয়া হয়েছিল একটা অন্য বাইকের। তো এই সাইলেন্সারটা পুরো ফুল আছে এখন রেখে দিয়েছি। আর এখান থেকে এটা একজস্ট শর্ট, ও এটা প্রায় 3500 টাকা নিয়েছিল এই একজস্টটা প্রায়। তো গাড়ির এই দুটো রিং নিয়েছিল আমার সেকেন্ড হ্যান্ড কমসে কম প্রায় সঠিক মনে নেই, তো 5000 5500 এরকম আশপাশ নিয়েছিল। রং করতে প্রায় টোটাল খরচা হয়েছে, রঙের খরচা হয়েছে প্রায় হয়তো 7000-এর কাছে রঙের খরচা হয়ে গেছিলো। হ্যান্ডেলে নিয়েছিল প্রায়, মানে এসব সেকেন্ড হ্যান্ড মানে পুরানো নেবো আর কি, এসব ছিল। তো এইসবগুলো আবার চেঞ্জ করানো, আমার ভেঙে গিয়েছিলো অ্যাক্সিডেন্ট করে, তো সেই সবগুলো আগে চেঞ্জ করেছি। তো এটা প্রায় 1500 টাকার কাছে নিয়েছিল। তো টুকিটাকি এটা ওটা যাই হোক বুঝতেই তো পারছো, এটা ওটা কেটে কুটে লাগানো, কারণ modifi গাড়ি বলতে গেলে সবই টুকটাক কেটে কুটে লাগানো হয়েছে। মানে প্লাস ব্যাটারিটা খারাপ হয়েছে, ব্যাটারি এটা ওটা টুকটাক করে প্রায় আমার প্রথম এসেছিলাম তো প্রায় 25,000-এর মতো টাকা দিয়েছিলাম, 25,000 টাকা মতো। তো সেকেন্ড রাউন্ডে আবার দিতে হয়েছিল গাড়ি, কারণ পুরো ফুল কাজ কমপ্লিট হয়নি। কারণ যখন আমি গাড়ি দিয়েছিলাম তখন হচ্ছে ঈদের সময় ছিল, তো ঈদের জন্য মানে আমি বাইক বাড়ি নিয়ে এসেছিলাম ওই জন্য। তো এখন দেখতে পাবে পুরো ফুল গাড়ির জোশ কিন্তু আগের মতো আর নেই এখন আর কি। স্পকেটটা আমার বাদ দিতে হয়েছিল, কারণ এই গাড়ির চেন স্পকেট এটা না, কারণ অন্য গাড়ির চেন স্পকেট। আর এগুলো মনে করো এই গাড়িরই ছিল, কিন্তু রিংটা কিন্তু আলাদা। আর সকারটাও চেঞ্জ করা, সকারটা কিন্তু দেখতে হবে এটা হাই করা আছে সকারটা, কারণ এটা নিচু হয়ে গিয়েছিলো, তো এটা চিক দিয়ে এটা উপরে হাই করা সকারটা। তো দূর থেকে দেখো গাড়িটা কেমন লাগছে, পুরো ফুল জোশ, পুরো মাফিয়া তো মাফিয়া, কিন্তু গাড়ির নাম আছে কিং, কিন্তু পুরো ফুল মাফিয়া লাগছে, পুরো ফুল। দেখো দোস্তরা এখানে এসেছে, এসে বলছে চ্যানেলের নাম কি আর কি, তো চ্যানেলের নামটা আমি বলে দিয়েছি। তো তোমাদের বাড়ি কোথায়?
গদাহাটি।
তা তোমার নাম কি?
সাকিব।
কি সাকিবুল।
সাকিবুল।
আর তোমার?
আমিন।
আমিন। তো এরা এখানে এসেছে, এখানে দোস্তরার নাম টাম বলে দিয়েছি, তো বললো যে বাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের ভিডিও কালকে দেখতে পাবে।
A few moments later.
গাড়িতে এখন তো প্রচুর প্রবলেম আছে, কারণ গাড়ির চাকা উঁচু করে এখান থেকে তেল অয়েল সিল লিক হয়ে গিয়েছে। তো দুটো সকালই দেখতে পাবে যে অয়েল সিল লিক হয়ে গেছে। উঁচু করছে, এবার সামনের চাকা উঁচু করে মানে একটু দাগ আছে আর কি, ওর জন্য হয়ে গিয়েছে, জং ধরে গিয়েছে গাইস। তো গাড়িটার বয়স কমসে কম হবে 30 থেকে 35 বছর আগে, কারণ গাড়িটা আমার নিজস্ব বাড়ির গাড়ি ছিল। আর গাড়িটা তোমার হচ্ছে আমার দাদুর গাড়ি ছিল, তখন চাকরি করতো আর কি, তখন কিনেছিল, অনেক আগের গাড়ি। তো মনে করলাম চলো modifi করে দিই, কারণ আমি চালাতাম গাড়ি তখন, যেটা ফটো আর কি দেখেছো, তো তখন আমি চালাতাম। চাকা উঁচু করো একটু,
পারবো কিন্তু
ऐसे तो नहीं होता है।
পিছনের চাকা না সামনের চাকা?
যেটা হোক।
পিছনে দাঁড়িয়ে ধরো। এদিকটা এদিকে পারবো।
হ্যাঁ ভাই এক্ষুনি চাকা উঁচু করবে দেখবো, এই জায়গাটায় করবে, এই জায়গাটায়।
আরে সত্যি সত্যি, আর একটু সামনের চাকা উঁচু হবে,
बड़ा हरामी हो बेटा।
কারণ পিছনের চাকা তো উঁচু করেছি, এটাই অনেক আস্তে আস্তে দিন যাবে আর শিখে যাবে গাইস।
তোমার ভিডিও দেখছিলাম, তো চ্যানেল সাবস্ক্রাইব করে দিই।
সাবস্ক্রাইব করে দিচ্ছিস, বাহ ঠিক আছে ভাই।
বাড়ির লোকেরা আমার হুইলি ব্যক্তি রে, আবার এসে কুচো গেল। সাবস্ক্রাইব।
হ্যাঁ তো দেখতে পাচ্ছ গাইস, এখানে এসে দোস্তরা একটু চাকাটা উঁচু করে দিল, বেশ সেই লাগছে। একটু চেঞ্জ করতে হবে, পুরোপুরি খারাপ হয়ে গিয়েছে। এই জায়গাটা চেক করো গাইস, এই জায়গাটা মনে করো টিউব বেরিয়ে গিয়েছে ভাই। আমার গাড়িতে প্রায় খরচা হয়ে গিয়েছিলো, টোটাল খরচা হয়েছে প্রায় দুবার গ্যারেজে দিয়েছি, মানে গাড়ি আর কি ফিটিং করার সময় দুবার গ্যারেজে দিয়েছি। তো দুবারে কমসে কম আমার খরচা হয়ে গেছিলো প্রায় 37,000 টাকার মতো টোটাল খরচা হয়েছিল।
अरे कहना क्या चाहते हो?
কারণ মনে করো আমার গাড়িতে শুধু আছে চ্যাসিস আছে, ইঞ্জিন আছে, আর সকালের সেটটা আছে, ট্যাঙ্কি আর এটা মানে প্যান্ট কভার আর কি, এগুলো আছে। আর অল টোটাল চেঞ্জ, গাড়িতে আর কিছু নেই, মানে অল টোটাল চেঞ্জ করা। তো তোমাদেরকে বলে দিলাম গাড়িতে কি খরচা হয়েছে। আর কিছু modifi যদি দেখতে চাও তাহলে বলতে পারো, তোমরা কমেন্ট করতে পারো আর কি কি করবো আর কি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি। তো আবার দেখা হবে সামনে কোনো দিন মোটো ব্লগ সেট হবে। আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি। যারা নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এখানে ভিডিও এন্ড করে দিচ্ছি। তো বাই, খোদা হাফেজ।